আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তা হচ্ছে ডায়াবেটিসের রোগীরা কি কুমড়া খেতে পারবেন? আমরা অনেকেই কম বেশি ডায়াবেটিসের আক্রান্ত রোগী রয়েছি। অনেকেই প্রশ্ন করেন যে ডায়াবেটিসের রোগীরা কি কুমড়া খেতে পারবেন? তাদের জন্য এই ভিডিও, একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন। গরম ভাতের সঙ্গে মিষ্টি কুমড়া সিদ্ধ, ভাজা বা তরকারি খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই দুষ্কর। স্বাদে মিষ্টি এই সবজি রয়েছে অনেক গুণ। তবে এখন প্রশ্ন হচ্ছে ডায়াবেটিস বা ব্লাড সুগারের আক্রান্ত ব্যক্তিরা এই সবজি খেতে পারবেন কিনা? চলুন জানা যাক। ডায়াবেটিসের আক্রান্ত ব্যক্তিরা দৃষ্টিশক্তি, ত্বকের সংক্রমণ, স্নায়ুর ক্ষতি এবং হৃদরোগের মতো আরও গুরুতর জটিলতা প্রতিরোধে করতে রক্তের শর্করা গ্রহণের মাত্রা নিয়ন্ত্রণে রাখে। এখন জানতে হবে কুমড়াতে কি পরিমাণ শর্করা থাকে। গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই হলো মানদণ্ড যা নির্দেশ করে কোনো খাবারের কারণে রক্তের শর্করা মাত্রা বৃদ্ধি পেতে পারে। জিএল হলো গ্লাইসেমিক লোড, যা গ্লাইসেমিক সূচক পরিমাণ করে। মূলত গ্লাইসেমিক লোড হলো একটি নির্দিষ্ট খাদ্য যা আপনার রক্তের শর্করা মাত্রা কতটা প্রভাবিত করতে পারে তা মূল্যায়ন করে। এটিকে কুমড়ার গ্লাইসেমিক ইন্ডেক্স পঁচাত্তর, যা ডায়াবেটিস রোগীদের জন্য বিপজ্জনক। কিন্তু এই সবজির গ্লাইসেমিক লোড তিনের কম। এটির উচ্চ জিএল এর কারণে ডায়াবেটিস রোগীদের জন্য খারাপ। তবে সুষম ডায়েটে কুমড়ার ছোট একটি টুকরো বা কোনো তরকারি রাখতে পারেন। এটি আপনার রক্তে শর্করা মাত্রা মারাত্মকভাবে বাড়া বাড়াবে না। এছাড়া আপনার কুমড়াতে পলিস্যাকারাইড নামক কার্বোহাইড্রেট এবং পিউয়ে পিউমিন পিউরিন নামক একটি যৌগ রয়েছে, যা রক্তের শর্করা পরিমাণ কমাতে এবং ডায়াবেটিস প্রতিরোধে সাহায্য করে।
যদিও কুমড়াতে এমন কিছু গুণ রয়েছে যা ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে, তারা চাইলে অল্প পরিমাণে কুমড়া খেতে পারেন। কিছু পুষ্টি উপাদান রয়েছে, সেটি পরিমাণে অল্প খেলে উপকার পেতে পারেন। পাকা কুমড়ার তুলনায় কাঁচা সবুজ কুমড়াতে মিষ্টত্ব এবং শর্করা পরিমাণ কম থাকে, তাই কুমড়া খেতে চাইলে কাঁচা কুমড়ার তরকারি খেতে পারেন। হ্যালো বন্ধুরা, জানালাম ডায়াবেটিস রোগীরা মিষ্টি কুমড়া খেতে পারবেন কিনা। আশা করি বোঝানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।